ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে চাঁদ রাত নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই দেখি এত গরম পড়েছে সেদিন, যা বলার মতো না। এত গরমের মাঝেও চলে গেলাম গরু দেখতে। আমি, আমার ফুপি, আমার কাজিনরা সবাই মিলে। গরুগুলো মাশাআল্লাহ অনেক কিউট ছিল। বাহিরে এত গরম ছিল, কিছু একটা খেতে মন চাচ্ছিল ঠান্ডা জাতীয়। আমি, আমার ফুপি আর আমার কাজিন মিলে খেলাম আইসক্রিম। এত ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। আইসক্রিম খেতে খেতে চলে গেলাম আমার ছোট চাচার গরু দেখতে। তার গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমার আরও চাচারা গরু কিনেছে, কিন্তু সেটা এখানে ক্যাপচার করতে পারিনি। তারপর আমার ছোট একটা কাজিন আছে, সে এসেছে গরু দেখতে। সে গরু দেখতে এসে গরুর শিং নিয়ে এত মজা করছিল যা বলার মতো না। আমরা সবাই গরুকে ভয় পাই, কিন্তু সে শিং ধরে গরুর সাথে মজা করছিল। প্রত্যেকটা গরু সেরকমভাবে শিং ধরে ধরে মজা করছিল, এত ভালো লাগছিল। খুবই পাকনা আমার কাজিনটা, বাড়ির সবচেয়ে ছোট কাজিন আর খুব আদরেরও। আর চাঁদ রাত মানেই মেহেদি, মেহেদি ছাড়া তো ঈদ জমেই না। ফুপি, কাজিন সবাই মিলে বসে পড়লাম মেহেদি দিতে। মেহেদি দিতে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। Thank you, ভালো লাগলে পাশে থাকবেন। ঈদ মোবারক সবাই।